আজকে আমাদের হাতে আন্তর্জাতিক মার্কেটিং নিয়ে মানে একটা দারুণ স্লাইড ডেক এসেছে।
হ্যাঁ, এটা তো বেশ বিখ্যাত একটা বইয়ের উপর ভিত্তি করে তৈরি।
ঠিক তাই, ফিলিপ ক্যাটিওরা আর জন গ্রাহামের সেই International Marketing বইটা। ধরুন আপনার একটা সফল পণ্য আছে নিজের দেশে।
হুম।
আপনি বড় স্বপ্ন দেখছেন বিশ্ব জয় করার, কিন্তু শুরুটা করবেন কোথা থেকে? এই স্লাইডগুলো যেন সেই বিশ্ববাজারে প্রবেশের একটা রোড ম্যাপ।
ঠিক তাই। আর শুরুতেই একটা বিষয় পরিষ্কার করা দরকার। আন্তর্জাতিক মার্কেটিং মানে কিন্তু শুধু দেশের বাইরে পণ্য পাঠানো নয়।
না, একদমই না।
স্লাইডগুলো যেমনটা বলছে, এটা একটা খেলার মতো, যেখানে মাঠটা প্রতি দেশে বদলে যায়।
মাঠ বদলে যায়, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আপনার পণ্য, দাম, বিজ্ঞাপন এগুলো আপনার দলের খেলোয়াড়। কিন্তু সেই দেশের অর্থনীতি, সংস্কৃতি, রাজনীতি এগুলো হলো খেলার মাঠ, আর তার নিয়মগুলো অন্য কেউ ঠিক করে দেয়।
ও আচ্ছা।
আসল চ্যালেঞ্জটা হলো যে কোনো মাঠে নিজের দলকে জেতানোর কৌশল বের করা।
দারুণ বলেছেন। খেলার মাঠ আর খেলোয়াড়, এই তুলনাটা বিষয়টা পরিষ্কার করে দেয়। স্লাইডের প্রথম চিত্রটাও তো এটাই বলছে, তাই না?
হ্যাঁ, একদম।
যেখানে মার্কেটিংয়ের উপাদানগুলোকে দুটো বৃত্তে ভাগ করা হয়েছে, একটা নিয়ন্ত্রণযোগ্য আর একটা অনিয়ন্ত্রিত।
ঠিক।
নিয়ন্ত্রণযোগ্য বিষয়গুলো তো আমাদের সবারই জানা, পণ্য, মূল্য, স্থান, প্রচার বা ফোর পিস, এগুলো তো কোম্পানির হাতে। কিন্তু বাইরের বৃত্তটা নিয়েই তো যত মাথা ব্যথা।
একদম। ভেতরের বৃত্তটা হলো আপনার দলের খেলোয়াড়, যাদের আপনি প্রশিক্ষণ দিতে পারেন, কৌশল বদলাতে পারেন। কিন্তু বাইরের বৃত্তির শক্তিগুলো,
যেমন রাজনৈতিক অস্থিরতা
বা আইনি জটিলতা, সাংস্কৃতিক রীতিনীতি, সেগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে। এখানেই একজন সাধারণ মার্কেটার আর একজন আন্তর্জাতিক মার্কেটারের মধ্যে পার্থক্য তৈরি হয়।
কি সেই পার্থক্যটা?
আন্তর্জাতিক মার্কেটারের কাজ হল এই বাইরের অনিয়ন্ত্রিত শক্তিগুলোকে বোঝা এবং সেই অনুযায়ী নিজের দলের খেলোয়াড়দের মাঠে নামানো।
তার মানে নিজের দেশের অর্থনৈতিক মন্দা যেমন ব্যবসার উপর প্রভাব ফেলে, তেমনি যে দেশে ব্যবসা করতে যাচ্ছি সেখানকার সাংস্কৃতিক নিয়মকানুনও ঠিক ততটাই
ততটাই গুরুত্বপূর্ণ। কিন্তু এই স্লাইডগুলো বলছে সবচেয়ে বড় অদৃশ্য বাধাটা হলো সংস্কৃতি।
হ্যাঁ, আর এখানেই Self Reference Criterion বা এসআরসি নামে একটা দারুণ কনসেপ্টের কথা বলা হয়েছে। জিনিসটা কি?
এসআরসি হল আন্তর্জাতিক মার্কেটিংয়ের সবচেয়ে বড় ফাঁদগুলোর একটা। সহজ ভাষায় এটা হলো নিজের দেশের চশমা দিয়ে অন্য দেশকে দেখা।
ও আচ্ছা।
আমরা আমাদের নিজেদের সংস্কৃতি, মূল্যবোধ আর অভিজ্ঞতাকে এতটাই স্বাভাবিক বলে ধরে নিই যে আমরা অবচেতনভাবেই মনে করি সারা দুনিয়া এভাবেই চলে।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন, একজন আমেরিকান মার্কেটার হয়তো ভাবেন যে সরাসরি কাজের কথা বলাটাই পেশাদারিত্ব, কিন্তু জাপানে গিয়ে এই একই আচরণকে তারা অভদ্রতা হিসাবে দেখতে পারে।
স্লাইডগুলো পরিষ্কার বলছে, এই নিজের দেশের চশমাটা না খুলতে পারলে
বিশ্ববাজারে সফল হওয়া প্রায় অসম্ভব।
একদম।
তার মানে প্রথম যুদ্ধটা বাজারের সাথে নয়, নিজের মনের ভেতরের এই পক্ষপাতিত্বের সাথে।
ঠিক, নিজের মনের সাথে, নিজের ধারণার সাথে। কিন্তু এই পক্ষপাত দূর করার জন্য তো সংস্কৃতিকে বুঝতে হবে।
হ্যাঁ, আর স্লাইড অনুযায়ী সংস্কৃতি তো শুধু নাচ গান বা খাবার দাবার নয়, এর গভীরে আছে মূল্যবোধ, বিশ্বাস,
প্রতীক, আচার অনুষ্ঠানের মতো বিষয়। আর এই জিনিসগুলো আসে কোথা থেকে? ইতিহাস, ভূগোল, প্রযুক্তি থেকে।
আর এগুলোকে বয়ে নিয়ে চলে পরিবার, ধর্ম, শিক্ষা আর গণমাধ্যমের মতো প্রতিষ্ঠানগুলো।
ঠিক। এগুলো না বুঝলে মারাত্মক ভুল হতে পারে। ধরুন কোনো পণ্যের বিজ্ঞাপনে আপনি পরিবারের ছবি ব্যবহার করতে চান।
হুম।
পশ্চিমা দেশে হয়তো বাবা মা আর সন্তানের ছোট পরিবার দেখালেই চলবে, কিন্তু অনেক এশীয় বা ল্যাতিন আমেরিকান সংস্কৃতিতে দাদা দাদি, নানা নানি ছাড়া পরিবারের ছবিটাই অসম্পূর্ণ।
এই ছোট ছোট বিষয়গুলোই বিশাল পার্থক্য গড়ে দেয়।
অবশ্যই।
সংস্কৃতি তো না হয় বোঝা গেল, কিন্তু এরপরেই তো আসে আসল ভয়, রাজনৈতিক আর আইনি ঝুঁকি। একটা দেশে বিপুল বিনিয়োগ করার পর যদি সেখানকার সরকার হুট করে সব কেড়ে নেয়?
এটা একটা বড় ভয়।
স্লাইডে তো বাজেয়াপ্তকরণ বা অধিগ্রহণের মতো ভয়ঙ্কর ঝুঁকির কথা বলা হয়েছে।
হ্যাঁ, এগুলো হলো সবচেয়ে চরম ঝুঁকি। বাজেয়াপ্তকরণ মানে সরকার কোনো ক্ষতিপূরণ ছাড়াই আপনার ব্যবসা নিয়ে নিল।
বলেন কি!
আর অধিগ্রহণ মানে ক্ষতিপূরণ হয়তো দিল, কিন্তু সেটা বাজারের তুলনায় অনেক কম। তবে এর চেয়েও সাধারণ ঝুঁকি হল স্বদেশীকরণ বা ডোমেস্টিকেশন।
সেটা আবার কি?
এক্ষেত্রে সরকার সরাসরি ব্যবসা কেড়ে নেয় না, কিন্তু এমন সব নিয়মকানুন চাপিয়ে দেয় যাতে ধীরে ধীরে বিদেশি মালিকানা কমিয়ে স্থানীয়দের হাতে ক্ষমতা তুলে দিতে হয়।
যেমন?
যেমন আপনাকে স্থানীয় কাঁচামাল ব্যবহার করতে বা স্থানীয় কর্মী নিয়োগ দিতে বাধ্য করা হতে পারে।
এর সাথে তো আবার বাণিজ্য বাধা, মানে ট্রেড ব্যারিয়ারও আছে, যেমন শুল্ক বা ট্যারিফ,
যা পণ্যের দাম বাড়িয়ে দেয়।
বা কোটা, যা নির্দিষ্ট সংখ্যার বেশি পণ্য আমদানি করতে দেয় না। কিন্তু আমার কাছে আইনি দিকটা আরও জটিল মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা বেশ জটিল।
স্লাইডে কমন ল, কোড ল, এমনকি ইসলামিক আইনের কথা বলা হয়েছে। এগুলোর মধ্যে পার্থক্যটা কি, যা একজন মার্কেটারের জানা জরুরি?
মূল পার্থক্যটা হল আইনের উৎসে। যেমন ব্রিটেন বা আমেরিকার মতো দেশগুলোতে কমন ল চলে, যা মূলত পূর্ববর্তী মামলার রায় এবং ঐতিহ্যের উপর ভিত্তি করে তৈরি।
মানে এখানে আইনের ব্যাখ্যা অনেক নমনীয় হতে পারে?
ঠিক তাই। অন্যদিকে ফ্রান্স বা জার্মানির মতো দেশগুলোতে আছে কোড ল, যা একটি সম্পূর্ণ লিখিত আইনের তকমাত।
এখানে যা লেখা আছে সেটাই চূড়ান্ত।
আর ইসলামিক শরিয়া আইন?
ওটা তো সম্পূর্ণ ভিন্ন একটি জগৎ। যেমন সেখানে সুদ বা রিবা নিষিদ্ধ।
তার মানে প্রচলিত পশ্চিমা ব্যাংকিং মডেল সেখানে কাজই করবে না?
একদমই না। আপনি যদি কোনো মুসলিম দেশে কোনো আর্থিক পণ্য বা সেবা চালু করতে চান, তাহলে আপনাকে ইসলামিক ফাইন্যান্সিংয়ের নীতি অনুযায়ী পুরো ব্যবসায়িক মডেলটাই নতুন করে সাজাতে হবে।
তাহলে প্রত্যেকটা বাজারে ঢোকার আগে শুধু মার্কেট রিসার্চ নয়, একটা আইনি এবং রাজনৈতিক হোমওয়ার্কও করতে হবে।
অবশ্যই।
আচ্ছা, এই সব বাধা পেরিয়ে কোনো কোম্পানি যখন আন্তর্জাতিক হওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তার যাত্রাপথটা কেমন হয়? স্লাইডে তো পাঁচটা ধাপের কথা বলা হয়েছে।
হ্যাঁ, খুব কম কোম্পানি রাতারাতি গ্লোবাল হয়ে যায়। যাত্রাটা সাধারণত ধাপে ধাপেই হয়। প্রথম ধাপে কোম্পানি হয়তো আন্তর্জাতিক বাজার নিয়ে ভাবেই না।
কিন্তু তাদের পণ্য কোনোভাবে অন্য দেশে চলে যায়।
ঠিক। দ্বিতীয় ধাপে নিজেদের দেশে পণ্য উদ্বৃত্ত হলে তারা অনিয়মিতভাবে কিছু বিদেশে বিক্রি করে। আসল খেলা শুরু হয় তৃতীয় ধাপে,
যখন তারা নিয়মিতভাবে বিদেশি বাজারকে টার্গেট করে।
হ্যাঁ, আর চতুর্থ ধাপে কোম্পানি আন্তর্জাতিক হয়ে ওঠে, মানে তারা বিভিন্ন দেশে উৎপাদনের কথাও ভাবতে শুরু করে।
আর পঞ্চম ধাপটা হল গ্লোবাল মার্কেটিং। এখানে এসে নাকি পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে যায়?
একদম। গ্লোবাল মার্কেটিং পর্যায়ে এসে কোম্পানি আর বিশ্বকে আলাদা আলাদা দেশ হিসেবে দেখে না।
তাহলে কিভাবে দেখে?
তারা পুরো বিশ্বকে একটা বড় বাজার হিসেবে দেখে এবং ভৌগোলিক সীমানার বদলে মানুষের আয়, জীবনযাত্রা বা পছন্দের উপর ভিত্তি করে বাজারকে ভাগ করে।
ও, যেমন সারা বিশ্বের তরুণদের জন্য একটি স্মার্টফোন।
ঠিক, বা বিলাসবহুল ক্রেতাদের জন্য একটি ঘড়ি। এগুলো গ্লোবাল পণ্যের উদাহরণ।
দারুণ। এই ধাপগুলো পার হওয়ার পর আসে সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর একটি, বাজারে প্রবেশের পদ্ধতি বেছে নেওয়া।
হ্যাঁ, কোনটা তার জন্য সঠিক।
স্লাইডে রপ্তানি, লাইসেন্সিং, যৌথ উদ্যোগ থেকে শুরু করে সরাসরি বিদেশি বিনিয়োগের কথা বলা হয়েছে। কোনো সহজ ফর্মুলা আছে?
কোনো সহজ ফর্মুলা নেই, তবে একটা চমৎকার কাঠামো আছে যা ঝুঁকি এবং নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে তৈরি। ভাবুন, এটা একটা স্পেকট্রাম বা বর্ণালী।
আচ্ছা।
এর এক প্রান্তে আছে রপ্তানি বা এক্সপোর্টিং। এখানে ঝুঁকি সবচেয়ে কম, কারণ আপনি নিজের দেশেই পণ্য তৈরি করছেন।
কিন্তু নিয়ন্ত্রণও নিশ্চয়ই কম।
আপনার নিয়ন্ত্রণও সবচেয়ে কম, কারণ বিদেশের পরিবেশকের উপর আপনাকে নির্ভর করতে হচ্ছে।
আর অন্য প্রান্তে আছে সরাসরি বিদেশি বিনিয়োগ বা ডিরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট, যেমন বিদেশে একটা কারখানা বানিয়ে ফেলা। এখানে তো নিয়ন্ত্রণ সর্বোচ্চ।
হ্যাঁ, নিয়ন্ত্রণ আপনার হাতেই, কিন্তু ঝুঁকিও আকাশ ছোঁয়া, কারণ আপনার সমস্ত পুঁজি, সম্পদ ওই বিদেশি মাটিতে আটকে আছে।
এর মাঝামাঝি বিকল্পগুলো কি কি?
অনেক আছে।
যেমন লাইসেন্সিং, যেখানে আপনি আপনার ব্র্যান্ড বা প্রযুক্তি ব্যবহারের অনুমতি দিয়ে রয়্যালটি নিচ্ছেন, অথবা ফ্র্যাঞ্চাইজিং, যা ম্যাকডোনাল্ডস বা কেএফসি করে।
আর জয়েন্ট ভেঞ্চার?
হ্যাঁ, জয়েন্ট ভেঞ্চার বা যৌথ উদ্যোগ, যেখানে আপনি স্থানীয় কোনো কোম্পানির সাথে মিলে কাজ করছেন। এতে স্থানীয় জ্ঞানও পাওয়া যায়, আবার ঝুঁকিটাও ভাগ হয়ে যায়।
তার মানে যে কোম্পানির ঝুঁকি নেওয়ার ক্ষমতা কম বা আন্তর্জাতিক বাজারে নতুন, তাদের জন্য রফতানি বা লাইসেন্সিং ভালো শুরু হতে পারে।
একদম। আর যারা বাজারটা ভালোভাবে চেনে এবং দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণ রাখতে চায়, তাদের জন্য সরাসরি বিনিয়োগ।
কিন্তু বাজারে তো ঢোকা হলো, এর পরের চ্যালেঞ্জ তো পণ্য নিয়ে। পণ্যটা কি সব দেশে একই থাকবে, নাকি বদলে যাবে?
এটাই বিলিয়ন ডলারের প্রশ্ন। মানকীকরণ, স্ট্যান্ডার্ডাইজেশন বনাম অভিযোজন, অ্যাডাপ্টেশন। আর এখানে স্লাইডে সে বিখ্যাত উদাহরণটি আসে, জাপানে প্রক্টর অ্যান্ড গ্যাম্বেলের প্যাম্পার্স ডাইপারের গল্প।
হ্যাঁ হ্যাঁ এটা আমার খুব মজার লেগেছে। তারা নাকি প্রথমে ডাইপারের প্যাকেটে সারস পাখির ছবি ব্যবহার করেছিল।
ঠিক, যা পশ্চিমা লোককাহিনীতে শিশুদের নিয়ে আসে, কিন্তু জাপানে এটা কোনো পাত্তাই পায়নি।
কেন পায়নি?
পায়নি কারণ জাপানের মানুষ বুঝতেই পারছিল না যে ডায়াপারের সাথে সারস পাখির সম্পর্ক কি। তাদের লোককাহিনী অনুযায়ী শিশুদের নিয়ে আসে দৈত্যাকার পিচফল,
জায়ান্ট পিচেস, ঠিক।
যা নদীতে ভেসে আসে।
P&G যখন তাদের ভুলটা বুঝতে পারল এবং প্যাকেজিং পরিবর্তন করে পিচ ফলের ছবি ব্যবহার করা শুরু করল, তাদের বিক্রি নাটকীয়ভাবে বেড়ে গেল।
এটা পণ্যের অভিযোজনের একটা ক্লাসিক উদাহরণ। কিন্তু অভিযোজন কি শুধু প্যাকেজিংয়ের মধ্যেই সীমাবদ্ধ? না না, স্লাইডে একটা প্রোডাক্ট কম্পোনেন্ট মডেলের কথা বলা হয়েছে। অভিযোজন তিনটে স্তরে হতে পারে।
কি কি?
প্রথমটা হলো মূল উপাদান, অর্থাৎ পণ্যের আসল ডিজাইন বা কার্যকারিতা।
হ্যাঁ।
যেমন গরম দেশের জন্য গাড়িতে আরও শক্তিশালী এসি লাগাতে হতে পারে।
আচ্ছা।
আর দ্বিতীয়টা, দ্বিতীয় স্তর হল প্যাকেজিং উপাদান, যেমন ব্র্যান্ডের নাম, লোগো, রং বা ওই প্যাম্পার্সের উদাহরণ।
হ্যাঁ। আর তৃতীয় স্তর হল সহায়ক পরিষেবা, ওয়ারেন্টি বা বিক্রয়োত্তর সেবা।
মানে হ্যাঁ, ওয়ারেন্টি, বিক্রয়োত্তর সেবা বা ডেলিভারির পদ্ধতি। সফল কোম্পানিগুলো এই তিনটে স্তরে স্থানীয় বাজারের চাহিদা অনুযায়ী পরিবর্তন আনে।
পণ্য তো ঠিক করা হলো, কিন্তু এর পরের পি অর্থাৎ প্রাইস বা মূল্য নির্ধারণের বিষয়টিও তো আন্তর্জাতিক বাজারে বিশাল এক চ্যালেঞ্জ।
বিশাল।
স্লাইডের Price Escalation বা মূল্য বৃদ্ধির চার্টটা দেখে আমি আসলেই অবাক হয়েছি। মানে একটা পাঁচ ডলারের পণ্য বিদেশে বিক্রি হতে হতে বাইশ ডলারের বেশি হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক।
এটা কিভাবে সম্ভব?
এটাই আন্তর্জাতিক মূল্য নির্ধারণের সবচেয়ে বড় বাস্তবতা। ভাবুন, আপনার পণ্যের উৎপাদন খরচ পাঁচ ডলার।
এরপর যোগ হবে পরিবহন খরচ, তারপর বিমা, তারপর সেই দেশের পোর্টে নামানোর পর শুল্ক বা ট্যারিফ।
এখানেই তো দাম অনেকটা বেড়ে গেল।
এখনও শেষ হয়নি। এরপর সেই পণ্য যাবে আমদানিকারকের হাতে, সে তার লাভ যোগ করবে, তারপর যাবে পাইকারের কাছে, সেও লাভ যোগ করবে। সবশেষে খুচরা বিক্রেতা তার লাভ যোগ করে যখন ভোক্তার হাতে তুলে দেবে,
তখন ওই পাঁচ ডলারের জিনিসটার দাম বাইশ দশমিক ছয় ছয় ডলারে পৌঁছে যাবে।
ঠিক। এই মূল্য বৃদ্ধিকে সামাল দিতে না পারলে অনেক ভালো পণ্য আন্তর্জাতিক বাজারে ব্যর্থ হয়।
তাহলে তো ডিস্ট্রিবিউশন চ্যানেল বা পণ্য ভোক্তার কাছে পৌঁছানোর পথটাও খুব গুরুত্বপূর্ণ। এখানেও কি দেশভেদে অনেক পার্থক্য দেখা যায়?
অসম্ভব পার্থক্য। স্লাইডে জাপানের ঐতিহ্যবাহী ডিস্ট্রিবিউশন কাঠামোর উদাহরণ দেওয়া হয়েছে।
সেখানে কি হয়?
সেখানে একজন উৎপাদক থেকে একজন ভোক্তা পর্যন্ত পণ্য পৌঁছাতে চার পাঁচটি মধ্যস্থতাকারী স্তর পার হতে হয়। এটা একটা দীর্ঘ এবং ব্যয়বহুল প্রক্রিয়া।
কিন্তু এখন তো ই কমার্স আছে।
ঠিক। এখন আধুনিক ই কমার্সের যুগে উৎপাদক চাইলে সরাসরি ওয়েবসাইট বা অনলাইন মার্কেটপ্লেসের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে ভোক্তার কাছে পণ্য পৌঁছে দিতে পারে।
কোন চ্যানেলটা বেছে নেবেন তার জন্য স্লাইডে সিক্স সিজ অফ চ্যানেল স্ট্র্যাটেজির কথা বলা হয়েছে।
হ্যাঁ, খরচ, ক্যাপিটাল, নিয়ন্ত্রণ, কভারেজ, চরিত্র এবং ধারাবাহিকতা, এই ছটি বিষয় বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হয়।
ব্যবসার প্রায় প্রতিটি ধাপেই তো আলোচনার প্রয়োজন হয়। আর যখন দুই ভিন্ন সংস্কৃতির মানুষ আলোচনার টেবিলে বসে,
তখন তো ভুল বোঝাবুঝির সম্ভাবনাও অনেক।
স্লাইডগুলো এ ব্যাপারে কি বলছে?
স্লাইডগুলো বলছে, আন্তর্জাতিক ব্যবসায়িক আলোচনায় শুধু কি বলা হচ্ছে তা নয়, কিভাবে বলা হচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ। ভাষা তো একটা বাধা বটেই, কিন্তু নন ভার্বাল আচরণ, চোখে চোখ রাখা, চুপ করে থাকা, এগুলোর অর্থ এক এক সংস্কৃতিতে এক এক রকম।
যেমন বা অঙ্গভঙ্গি,
যেমন পশ্চিমা সংস্কৃতিতে নীরবতা মানে হয়তো অস্বস্তি বা অস্বীকৃতি।
কিন্তু জাপানে
জাপানের মতো সংস্কৃতিতে নীরবতা মানে হতে পারে যে দিফন আপনার প্রস্তাবটি খুব গুরুত্ব দিয়ে ভাবছে।
তার মানে দ্রুত কথা শেষ করে চুক্তি সই করার মানসিকতা সব দেশে কাজ করবে না।
বিলকুল না। স্লাইডে জাপানের উদাহরণ দিয়ে বলা হয়েছে, সেখানে ব্যবসায়িক আলোচনাকে শুধু একটা লেনদেন হিসাবে দেখা হয় না, বরং এটাকে একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরির ভিত্তি হিসাবে দেখা হয়।
ও, তাই তারা একে অপরকে জানতে, বিশ্বাস তৈরি করতে অনেক সময় নেয়।
ঠিক। এই সাংস্কৃতিক সূক্ষ্মতা না বুঝলে, অধৈর্য হয়ে পড়লে একটা দারুণ ব্যবসায়িক সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? এত কৌশল, এত ঝুঁকি, এত সাংস্কৃতিক ভিন্নতা, সব মিলিয়ে বিশ্ববাজারে সাফল্যের মূলমন্ত্রটা কি?
স্লাইডগুলোর শেষে চারটি মূল স্তম্ভের কথা বলছে।
পুরো বিষয়টাকে চারটি মূলনীতিতে সংযুক্ত করা যায়।
কি সেগুলো?
প্রথমত, পরিবেশকে জানুন এবং নিজের চশমা খুলে ফেলুন। অর্থাৎ অনিয়ন্ত্রিত শক্তিগুলোকে, বিশেষ করে সংস্কৃতিকে গভীরভাবে বুঝতে হবে এবং Self Reference Criterion দূর করতে হবে।
দ্বিতীয়ত, কৌশলগতভাবে অভিযোজিত হন। সব বাজারে একই কৌশল কাজ করবে না। প্রতিটি বাজারের জন্য আপনার মার্কেটিং মিক্স বা ফোর পিসকে প্রয়োজন অনুযায়ী বদলে ফেলার জন্য প্রস্তুত থাকতে হবে।
তৃতীয়টি হল ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা। আন্তর্জাতিক বাজারের রাতারাতি সাফল্য আসে না।
সম্পর্ক তৈরি করতে এবং বাজার বুঝতে সময় ও সম্পদ বিনিয়োগ করার মানসিকতা থাকতে হবে। আর চতুর্থটি?
চতুর্থটি হল অনুমানের বদলে কাঠামো ব্যবহার করা। অর্থাৎ একটা সুশৃঙ্খল পদ্ধতি বা প্রমাণিত মডেল ব্যবহার করে ঝুঁকি কমানো এবং সুযোগকে কাজে লাগানো।
অসাধারণ। সব মিলিয়ে যদি একটা লাইনে বলতে হয়, তাহলে বিষয়টা কি দাঁড়ায়?
বিষয়টা এমন দাঁড়ায়, আন্তর্জাতিক মার্কেটিং মানে সেরা পণ্য তৈরি করা নয়, বরং অন্য বাজারকে দেখার জন্য স্বচ্ছ দৃষ্টি তৈরি করা। এটা হলো নিজের সংস্কৃতির পক্ষপাত ছাড়া একটি বিদেশি বাজারকে পরিষ্কারভাবে দেখার ক্ষমতা এবং সেই অনুযায়ী নিজের পুরো কৌশলটাকে বদলে ফেলার ধৈর্য ও শৃঙ্খলা। এই কাঠামোটি বিশ্ববাজারে প্রবেশের জন্য একটি পরীক্ষিত এবং কার্যকর পথ দেখায়। তবে শেষে একটা প্রশ্ন রেখে যাই।
বলুন।
এই পুরো মডেলটা তৈরি হয়েছে ভৌগোলিক সীমানা এবং ভৌত পণ্যের উপর ভিত্তি করে। কিন্তু আমরা এখন এমন এক যুগে বাস করছি যেখানে মেটাভার্স বা সম্পূর্ণ ভার্চুয়াল বাজারের মতো ধারণা তৈরি হচ্ছে,
যেখানে কোনো ভৌগোলিক সীমানা নেই,
কোনো ভৌত ডিস্ট্রিবিউশন চ্যানেল নেই। সেই ডিজিটাল বিশ্বে আন্তর্জাতিক মার্কেটিংয়ের এই ঐতিহ্যবাহী নীতিগুলো, যেমন ভৌগোলিক সংস্কৃতি বা Price Escalation, কতটা প্রাসঙ্গিক থাকবে বা সেগুলো কিভাবে পরিবর্তিত হবে?
এটা একটা দারুণ প্রশ্ন।
এটা হয়তো ভবিষ্যতের মার্কেটারদের জন্য সবচেয়ে বড় আলোচনার বিষয় হবে।